হায় হায়, এবার প্রিন্স মামুনের নামে নাকি অভিযোগ করেছেন আমাদের ব্লু ফেয়ারি লায়লা। অভিযোগে লায়লা উল্লেখ করেন, মামলার বিবাদী আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে আমার গত ৩ বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মামুন আমাকে বিয়ে করবে মর্মে প্রলোভন দেখিয়ে আমার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে। সে আমাকে জানায় তার ঢাকায় থাকার মতো নিজস্ব কোনো বাসা নেই। যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয়েছিল এবং মামুন আমাকে বিয়ে করবে বলে জানায়, তাই তার কথা সরল মনে বিশ্বাস করে তাকে আমার বাসায় থাকার অনুমতি দেই। ২০২২ সালের ৭ জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় এসে বসবাস করতে থাকে। ওই দিন থেকে সে আমার বাসায় আমার সঙ্গে একই রুমে থাকতে শুরু করে। বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার মামুন নাকি তার সাথে শারীরিক সম্পর্ক করেছে বলে বলেন ব্লু ফেয়ারি লায়লা। মামুন আমার বাসায় থাকাকালে তার বাবা মা মাঝে মধ্যেই সেখানে এসে অবস্থান করত। আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয় বললে সে বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপণ করতে থাকে। সর্বশেষ চলতি বছরের ১৪ মার্চ মামুন আবার ধর্ষণ করে। পরবর্তী সময়ে আমি তাকে বিয়ের বিষয়ে বললে সে ক্ষিপ্ত হয়ে ওঠে, আমাকে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে। এ ধরনের উক্তি করেছেন ব্লু ফেয়ারি লায়লা। এদিকে আবার গ্রেফতারের একদিন না পেরোতে ৭ দিনের রিমান্ড চাওয়া হয়েছে মামুনের বিপক্ষে। এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমে কথা বলেছেন মামুনের আইনজীবী লিজা। মামুনের আইনজীবী লিজা বলেন, কিছুদিন আগে মামুনের নামে মামলা করা হয়। সে মামলায় সেরেন্ডার করিয়ে মামুনের জামিন করিয়েছি। কিছুদিন না পেরোতেই আবারও নতুন করে মামলা দায়ের করা হয় মামুনের বিরুদ্ধে, আর সে মামলাতেই গ্রেফতার হয়েছেন মামুন। আইনজীবী লিজা আরও বলেন, কোনো এফআইআর হলে তদন্ত করার পর অপরাধীকে গ্রেফতার করে পুলিশ, কিন্তু মামুনের ক্ষেত্রে হয়েছে পুরোই উল্টো। গ্রেফতার করার পর তদন্তের জন্য রিমান্ড চাওয়া হচ্ছে। গতকাল মামুনের মা আর হচ্ছে তার আইনজীবী লিজা কিন্তু এসে লাইভে অনেক কথা বলেছেন, আর মামুনের মা কিন্তু অনেক কান্নাকাটিও করেছেন। তো দেখা যাক তাদের এই ঘটনা কোন পর্যন্ত যায় এবং শেষ অবধি কি মোড় নেয়। লায়লা কি তার বিরুদ্ধে করা কেস উঠিয়ে নেবেন? আপনাদের কি মনে হয়? অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।